প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। খুব ছোট্ট ভিডিও, কিন্তু তার গুরুত্ব অনেক বেশি। আজকের এই ভিডিওটা আমার সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা এই বছর অর্থাৎ এই 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দেওয়ার পর তোমাদের চূড়ান্ত ফল প্রকাশ হয়েছিল গত 8ই মে। তারপর তোমরা যখন তোমাদের মার্কশিট দেখে নিয়েছিলে ওয়েবসাইটের মাধ্যমে, সেই সময়তেই কিন্তু তোমরা তোমাদের নিজেদের নিজেদের মার্কশিটটা হাতে পাওনি। তারপরে মার্কশিট পেয়েছো এবং তোমাদের পাস সার্টিফিকেট সেটাও কিন্তু কালেক্ট করে নিয়েছিলে। সেই জায়গায় গিয়ে তোমরা যারা যারা নিজের নাম্বারে সন্তুষ্ট থাকতে পারোনি, যার মনে হয়েছে আমার পরীক্ষা অনুযায়ী নাম্বার হয়নি, তারা কিন্তু অ্যাপ্লিকেশান করেছিলে পিপিএস আর পিপিআর এর ক্ষেত্রে, অর্থাৎ স্ক্রুটিনি আর রিভিউয়ের জন্য আবেদন করেছিলে। এই স্ক্রুটিনি আর রিভিউটা কিন্তু এই বছর দুভাবে হয়েছে, একটা তৎকাল পিপিএস তৎকাল পিপিআর আর একটা Normal PPS normal PPR. তৎকাল পিপিএস তৎকাল পিপিআর যার রেজাল্ট কিন্তু তোমাদের চূড়ান্ত ফল প্রকাশের এক সপ্তাহের মধ্যেই বেরিয়ে গেছিল। আর গতকাল অর্থাৎ 13ই জুন তোমাদের Normal PPS normal PPR এর রেজাল্টও বেরিয়ে গেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যখনই এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে সেই অনুযায়ী একটা ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এবং সেই বার্তাটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে, যে তোমাদের যাদের যাদের Normal PPS আর Normal PPR অ্যাপ্লিকেশন করা হয়েছিল তোমাদের জন্য কিন্তু রেজাল্ট ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা যাতে সেটা দেখে নিতে পারো। সেই জন্যই সেই তথ্যটা তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম একটা ভিডিওর মাধ্যমে গতকালই। সেই জায়গায় তোমরা অনেকে কমেন্ট সেকশানে এইরকমই জানিয়েছিলে যে তোমাদের রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ না, শো করছে না। অনেকে জানিয়েছিলে Form status দেখতে পাচ্ছ না, অনেকে বলছো যে তোমার রেজাল্ট আপলোড হয়নি, এরকম নানান জিজ্ঞাসা তোমাদের ছিল। সেই যে কমেন্ট সেকশানে তোমাদের যে সমস্ত জিজ্ঞাসা ছিল তার যতটা উত্তর দেওয়া সম্ভব ছিল, রিপ্লাই করা সম্ভব ছিল করার চেষ্টা করেছি, সবারটা হয়তো দেওয়া হয়নি। তাই তোমাদের জন্য অর্থাৎ তোমরা যারা Normal PPS normal PPR এর অ্যাপ্লিকেশান করেছিলে তোমাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটার উপস্থাপনা। তোমাদেরকে বলি, দেখো অনেক সময় সার্ভারের প্রবলেম থাকে, তোমরা যারা যারা অ্যাপ্লিকেশান করেছো প্রত্যেকেই অ্যাট এ টাইম যখন রেজাল্টটা দেখতে চাইছো তখন সার্ভারের অনেক সময় সেটা একটু প্রবলেম হয়ে যায়, তাই চট করে দেখতে পাওয়া যায় না। তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পর অনেকেই কিন্তু রেজাল্ট দেখতে পেয়েছে, সেটাও তারা জানিয়েছে। বেশিরভাগ জনের ক্ষেত্রে চেঞ্জ এসেছে রেজাল্ট, তো তাদের জন্য অবশ্যই অনেক কনগ্র্যাচুলেশন। আর যাদের নো চেঞ্জ এসেছে তার মানে কি সেটা তাহলে তার কোনো রকমের পরিবর্তন হয়নি, নাম্বারটা একই থেকে গেছে। আর যাদের পরিবর্তন হয়েছে তাদের কিন্তু রিভাইজড বলে এসেছে। যাদের যাদের এই রেজাল্টে রিভাইজড বলে এসেছে তারা কিন্তু নতুন মার্কশিট এবং নতুন যে পাস সার্টিফিকেট সেটা পাবে। যাদের যাদের রেজাল্টটা এখনই পাওয়ার রয়েছে নতুন রেজাল্টটা, কারণ তোমাদের অ্যাডমিশান আছে, যদি তোমার মনে হয় এখনই পাওয়ার দরকার তাহলে কিন্তু তোমাকে রিজিওনাল অফিস থেকে সেটা কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে তোমার পুরনো যে মার্কশিট এবং পুরনো যে পাস সার্টিফিকেট সেটা নিয়ে গিয়ে রিজিওনাল অফিসে যোগাযোগ করতে হবে। তবে এখনই নয়, সেটা 18 তারিখ বা তার পরবর্তী সময় যে কোনো একটা ওয়ার্কিং ডেজে, অর্থাৎ সোম থেকে শুক্রবারের মধ্যে ওয়ার্কিং যে টাইম থাকে তার মধ্যে গিয়ে তোমাকে সেটা কালেক্ট করতে হবে। আর তা না হলে তোমার স্কুলের কোনো রিপ্রেজেন্টেটিভ সেটা সংগ্রহ করে নিতে পারে, তুমি তখন স্কুল থেকেও সেটা কালেক্ট করতে পারবে। তবে সেই মার্কশিটটা কিন্তু আমি আবারও বলছি এখনই পাবে না, সেটা পেতে পেতে তোমার 18 তারিখের পরে। আর তোমাদের মধ্যে যাদের জিজ্ঞাসা ছিল কেন দেখা যাচ্ছে না, দেখো অনেক সময় অনেকের ক্ষেত্রে শো করছে না, ফর্ম স্ট্যাটাস শো করছে না, বা ফর্ম স্ট্যাটাস শো করলেও মার্কশিটটা দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে বলি তোমাদেরকে তো প্রথমে স্টুডেন্ট ড্যাশবোর্ডে যেতে হবে গিয়ে, বা তোমাদের নোটিশের যেটা আমি দেখিয়ে দিয়েছি লিঙ্কটা, সেই লিঙ্কটায় ক্লিক করতে হবে। সেই ক্লিক করার পরে তোমাকে একটা সাইন ইন অপশান আসবে। এই সাইন ইন অপশানে গিয়ে তোমাকে একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড দিতে হবে। এই ইউজার আইডি আর পাসওয়ার্ডটা কি, তুমি যখন অ্যাপ্লিকেশন করেছিলে তোমাকে কিন্তু একটা পাসওয়ার্ড আর আইডি প্রোভাইড করা হয়েছিল, সেটাই ওই জায়গায় ইউজার নেমের জায়গায় তোমাকে দিতে হবে আর পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিতে হবে। এরপরে তুমি একটা ক্যাপচা কোডের অপশান পাবে, সেটা দেখে দেখে হুবহু একদম ঠিকঠাক করে তোমাকে বসিয়ে দিতে হবে। তারপর দেখো একটু নিচের দিকে নীল রঙের একটা সাইন ইন বলে বাটন পাবে, তুমি ওই জায়গায় তোমাকে সাইন ইন করতে হবে, অর্থাৎ ক্লিক করে দিতে হবে। ওখানে ক্লিক করার পরে তোমার কাছে নতুন যে পেজটা ওপেন হবে সেই নতুন পেজটার একটু নিচের দিকে গেলেই ফর্ম স্ট্যাটাস বলে লেখাটা শো করবে। এই ফর্ম স্ট্যাটাসে যাওয়ার পর তুমি কিন্তু দুভাবে তোমার মার্কসটা দেখতে পারবে। তো প্রথমেই বলবো যেটা, সেটা হচ্ছে স্টেটমেন্ট অফ মার্কস। এই অপশানটা যদি তোমার আসে তাহলে তার নিচেই দেখতে পারবে ভিউ মার্কশিট বলে একটা নীল রঙের অপশান আসছে। এই ভিউ মার্কস এই অপশানটা যদি তুমি পেয়ে যাও তাহলে এখানে জাস্ট তুমি একটা ক্লিক করলেই তোমার যে মার্কশিট সেটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে একেবারে দেখে নিতে পারবে। এই জায়গায় তুমি দেখলেই বুঝতে পারবে তোমার হাতে যে মার্কশিটটা রয়েছে তার সঙ্গে এই মার্কশিটের কোনো পরিবর্তন হয়েছে কিনা, নম্বরের কোনো বদল ঘটেছে কিনা। যদি নম্বরের বদল ঘটে তাহলে তুমি বুঝতেই পারলে যে তোমার অ্যাপ্লিকেশনের ভিত্তিতে কিন্তু তোমার নম্বরটা বেড়েছে। আর যদি পরিবর্তন না দেখতে পাও তাহলে তোমাকে বুঝতে হবে যে সেখানে নর্মাল পিপিএস বা নর্মাল পিপিআর তুমি যেটাই করো না কেন তার জন্য নাম্বারের পরিবর্তন হয়নি। আর যাদের এই অপশানটা আসছে না, অর্থাৎ এই স্টেটমেন্ট অফ মার্কস এই অপশানটা যদি তোমার না এসে থাকে তাহলে তুমি আরও একটা ভাবে কিন্তু জানতে পারবে যে নর্মাল পিপিআর বা নর্মাল পিপিএস যেটার জন্যই তুমি অ্যাপ্লিকেশন করেছিলে সেটাই তোমার কোনো নাম্বারের পরিবর্তন হয়েছে কিনা। সেটা হচ্ছে ফর্ম আইডি, এই অপশানটা কিন্তু আসবেই। এই ফর্ম আইডি অপশানের নিচের দিকে নীল রঙের দেখো তোমার ফর্মের আইডিটা ওখানে লেখা রয়েছে।
এই জায়গায় তুমি জাস্ট একটা টাচ দেবে, তারপরেই কিন্তু তোমার ওখানে যে অপশানগুলো আসবে সেখানে মানে তুমি কোন কোনগুলোর জন্য অ্যাপ্লিকেশান করেছিলে, যে যে সাবজেক্টগুলোর জন্য করেছিলে, সেটা পিপিএস করেছো না পিপিআর করেছো সেটাও যেমন দেখা যাবে, তার সঙ্গে সঙ্গে দেখা যাবে সেটার কোনো নম্বরের পরিবর্তন হয়েছে কিনা। যদি নম্বরের পরিবর্তন হয় সেখানে পাশে লেখা থাকবে রিভাইজড, আর যদি পরিবর্তন না হয় তাহলে সেখানে লেখা থাকবে নো চেঞ্জ। এক্ষেত্রে কিন্তু তুমি কোনোভাবেই তোমার পুরো মার্কশিটটা দেখতে পাবে না, মানে কত নম্বর বাড়লো কত নম্বর কি হলো তুমি সেটা দেখতে পাবে না। শুধুমাত্র এখানে তুমি দেখে বুঝতে পারবে যে সেই পরিবর্তনটা হয়েছে কিনা। যদি রিভাইজড লেখাটা আসে তাহলে তার অর্থ হচ্ছে তোমার নম্বরের পরিবর্তন হয়েছে, আর যদি নো চেঞ্জ আসে তার মানে পরিবর্তন হয়নি। আর যাদের স্টেটমেন্ট অফ মার্কস বলে এই অপশানটা এসেছিল এবং ভিউ মার্কস বলে অপশান এসেছিল, সেখানে তো কোনো ঝামেলাই নেই, সেখানে টোটাল তোমরা মার্কশিটটাই কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ। তো এই ছিল টোটাল পদ্ধতি কিভাবে তোমরা তোমাদের মার্কসটা চেক করে নেবে, তার পুরো পদ্ধতিটা তোমাদের বলে দিলাম। তোমরা অনেকেই চিন্তান্বিত হয়ে রয়েছিলে, কারণ তোমরা অনেকেই দেখতে পাচ্ছিলে না বলে জানিয়েছো, সেই কারণে এই ছোট্ট ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তোমাদের যাদের যাদের নম্বর বেড়েছে তাদের তো অবশ্যই কনগ্রাচুলেশন, যাদের নম্বর বাড়েনি মন খারাপ করার কিছু নেই, যাদের নম্বর বেড়েছে তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও কার কতটা নম্বর বেড়েছে বা কত ছিল, সেই নাম্বারটা এখন কত হয়েছে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।